কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গুড মর্নিং, শুভ সকাল, সুপ্রভাত। তো বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এসেছি সুন্দর সুন্দর ফানি। দেখুন, একটা কাস্টমার অনেকগুলোই দোকান, সেই নিয়ে সুন্দর ফানি ভিডিও। এই দাদাটা খাওয়ার পরে অন্য একজন গেলে সে দেখুন মায়ের সে দেখুন করছে, পরের আসছে, সে ফেলে দিয়ে মনে হয়। সে দেখুন খুব অসাধারণ ফানি ভিডিও। লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, ভিডিওটা শেয়ার দেবেন। ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই করে জানাবেন, তাহলে আমরা উৎসাহিত করার জন্য। একটু দেখুন কি শুধু দিল একদম। এখন কাজ চাচা একটা মাছ মুখা নিয়ে কাজ হচ্ছে। কি কাণ্ডটা দেখুন, মাছের উপর দিয়ে যাচ্ছে, ওনার লাউটা কিন্তু সে মনে হচ্ছে বুঝতেই পারছে না টেকনিক। চাচা সেই দেখুন তাড়া মাছ পিছে দেখুন। Hello everyone, কেমন আছেন? ভালো আছেন? Good morning. তো বন্ধু জন্য নিয়ে এসেছি সুন্দর সুন্দর একটা কাস্টমার অনেকগুলো নিয়ে একটা সুন্দর ফানি ভিডিও। সেভেন আপটা কি দিয়ে দিচ্ছে তার মধ্যে, তারপর খুলতে গেলে সে কি কাণ্ড, কি অ্যাক্টিং মায়ের, সুন্দর ভিক্ষে করার কৌশল রেডি আছে, এখন আসছে, ফেলে দিয়ে মনে হয়। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব দেবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, ভিডিওটা শেয়ার দেবেন। ভিডিওগুলো কেমন জানাবেন, তাহলে আমরা উৎসাহিত।
কীর্তি দেখুন, মেরে দিল একদম। দেখুন চাচা একটা মাছ মুখা নিয়ে তাড়া, কি কাণ্ডটা দেখুন যাচ্ছে, ওনার লাউটা কেটে দিচ্ছে, পারছে না সত্যি। চাচা পিছে দেখো করবে এখন মনে হচ্ছে তাড়া। সেই চাচা হ্যালো সবাই, আশা করি ভালো। শুভ সকাল, সুপ্রভাত। সুন্দর ফানি দেখুন, একটা কাস্টমার দোকান, সেই নিয়ে একটু সুন্দর কি করছে দেখুন, জন এসে কি দিয়ে দিচ্ছে তার মধ্যে বলতে গেলে সে কি অ্যাক্টিং, এখন ভিক্ষুক কি সুন্দর ভিক্ষে করছে, পরের ভিক্ষুক দেখুন করে সে ফেলে ভালো হয়ে গেছে, তাড়া করছে দেখুন সেই বান্দরবান। সত্যি ভিডিও তো ভিডিওগুলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব দেবেন ও লাইক করবেন। ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই আবার পুনরায় ভিডিও করা সে করছে দেখুন, শুধু ছয় মেরে উপর ফেলে দিয়েছে, ওখানে তাড়া করছে। ওটা দেখুন, সে বাঁশের উপর দিয়ে যাচ্ছে, কিন্তু সে মনে হচ্ছে বুঝতেই পারছে টেকনিক। সে দেখুন তাড়া করবে এখন। সেই চাচা একদম পিছে দেখো ভাই। Hello everyone, আছেন? গুড মর্নিং, শুভ সকাল। তো বন্ধু জন্য নিয়ে এসেছে সুন্দর কাস্টমার অনেকগুলোই এই দাদাভাই তারপরে অন্য একজন এসে কি, তারপর খুলতে গেলে কি কাণ্ড, কি অ্যাক্টিং মায়ের, কি সুন্দর ভিক্ষে করার।